আজকে একটি বিশেষ বিষয় আপনাদের সামনে আমি হাজির হয়েছি দীর্ঘ এক মাসের অধিক সময় আমার অসুস্থতা এবং চিকিৎসা জনিত কারণে অনেকটাই আমি আপনাদের কাছ থেকে দূরে ছিলাম আমরা সকলে অবহিত আছি গতকাল বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ একশো চার বছরের ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় যেটাকে একসময় প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ সমূহের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আপামর ছাত্র ছাত্রীদের রায়ে যারাই নির্বাচিত হয়েছেন বিভিন্ন প্যানেল কিংবা স্বতন্ত্র অবস্থান থেকে আজ আমি আমার নিজের পক্ষ থেকে এবং বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি নির্বাচন শুরু হওয়ার আগে তারা যেমন পরস্পরের সহপাঠী এবং বন্ধু ছিলেন এখন থেকে পরবর্তী দিনগুলোতেও তারা সেভাবে মিলেমিশেই বিশ্ববিদ্যালয়কে গড়ে তুলবেন আমরা সেটা তাদের কাছে প্রত্যাশা করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইন আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম রসুলিল্লা প্রিয় দেশবাসী আশা করি আপনারা সকলেই মহান রাব্বুল আলমিনের একান্ত মেহরবানিতে সুস্থ আছেন বহুদিন পরে আজকে এইভাবে আপনাদের সামনে আসার সুযোগ মহান রব্বে কারিম আমাকে দান করেছেন এই জন্য রাব্বুল ইজ্জতের দরবারে অসংখ্য সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ প্রিয় বাংলাদেশ আমাদের জন্মভূমি আল্লাহতালার একটি শ্রেষ্ঠ নিয়ামত একটি উপহার এ দেশের প্রত্যেকটি নাগরিকের জন্যে দেশকে আমরা ভালোবাসি এবং দেশকে নিয়ে জাতিকে নিয়ে আমরা সকলেই চিন্তা করি আজকে একটি বিশেষ বিষয় আপনাদের সামনে আমি হাজির হয়েছি দীর্ঘ এক মাসের অধিক সময় আমার অসুস্থতা এবং চিকিৎসা জনিত কারণে অনেকটাই আমি আপনাদের কাছ থেকে দূরে ছিলাম আমরা সকলে অবহিত আছি গতকাল বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ একশো চার বছরের ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় যেটাকে একসময় প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ সমূহের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এই নির্বাচন ছিল ছাত্র সমাজের কাছে বহুদিনের প্রতীক্ষিত একটি নির্বাচন কার্যত নব্বই সালের পরে এরকম একটি নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পায়নি উনিশ সালে একটি নির্বাচন হয়েছিল নির্বাচন ছিল সাজানো পাতানো এবং কঠোরভাবে নিয়ন্ত্রিত কাজেই ছাত্র সাথে পরিবেশে ভোট দেওয়ার কোনো সে সুযোগ পায়নি দীর্ঘদিন পরে এবারকার এই নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব কয়েকটি প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন মেধাবী প্রতিশ্রুতিশীল অনেক স্বতন্ত্র ক্যান্ডিডেট তারা বিভিন্নভাবে বিভিন্ন নামে এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন কেউ একক দলীয় আবার কেউ ঝুট এ নির্বাচন ছিল ছাত্রছাত্রীদের কাছে একটি আনন্দ উৎসব এবং উৎসব মুখর পরিবেশে তারা সারা ভোটের অধিকার প্রয়োগ করেছেন ছাত্র ছাত্রীদের সকলেই ভোট দিতে পেরেছেন যারা ছোটখাটো বিপত্তি ঘটলেও বড় ধরনের কোনো ঘটনা অথচ এই নির্বাচনের দিকে ছিল সারা দেশবাসী এবং বাংলাদেশের বাইরে যে সমস্ত বাংলা ভাষাভাষী বাংলাদেশি নাগরিক এবং তাদের বংশোদ্ভূত সন্তানরা সকলের চোখ এবং দৃষ্টি সারাদিন একাধারে ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার পর রাত থেকে ভোট গণনা শুরু হয় এবং আজ সকাল পর্যন্ত ওই ভোট গণনা চলে শেষ পর্যন্ত এই নির্বাচনের ফলাফল জাতির সামনে আসে এই নির্বাচনে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ শিক্ষাঙ্গনের শিক্ষার্থী আমরা বিশ্বাস করি তারা সঠিক সিদ্ধান্ত এবং তাদের রায় প্রয়োগ করেছে তারা ভুল করেননি তাদের আপন প্রতিনিধি নির্বাচন কেউ তাদের উপর জোর খাটাবারও প্রয়াস করলেও সেটা সুযোগ পায়নি শেষ পর্যন্ত তাদের রায়ের প্রতিফলন হয়েছে আপামর ছাত্র ছাত্রীদের রায়ে যারাই নির্বাচিত হয়েছেন বিভিন্ন প্যানেল কিংবা স্বতন্ত্র অবস্থান থেকে আজ আমি আমার নিজের পক্ষ থেকে এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি আমি তাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং তারা যে প্রত্যয় আর অঙ্গীকার নিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন যারা নির্বাচিত হয়েছেন তারা যেন অঙ্গীকার পূরণে থাকেন এবং সক্ষম হন সেই দুয়াই আমি মহান প্রভুর দরবারে করবো তাদেরকে মনে রাখতে হবে এই নির্বাচনের চলাকালীন সময় নির্বাচন চলাকালীন সময় তারা হতে পারেন বিভিন্ন প্যানেল কিংবা স্বতন্ত্র প্যানেলভুক্ত ক্যান্ডিডেট বা স্বতন্ত্র প্রার্থী যাই হন না কেন আজ তারা কেন্দ্রীয় সংসদে এবং হল সংসদে নির্বাচিত হওয়ার পর এখন আপামর ছাত্র জনতার প্রতি অতএব সকল দলীয় বাদ্যবাধকতা এবং সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে তারা যেন গোটা ছাত্র সমাজকে ধারণ করতে পারেন ডাক শুকে তারা যেন কার্যকর করতে পারেন শিক্ষার পরিবেশ নিশ্চিতকরণে তারা যেন অর্থবহ ভূমিকা পালন করতে পারেন গবেষণার ক্ষেত্রে তাদের উদ্যোগী ভূমিকা যেন নবদিগন্তের সূচনা করে সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হলগুলোতে যেন একটি শান্তিপূর্ণ তারা সৃষ্টি করতে পারেন আমি আশা করব সেই উদ্যোগে তারা করবেন এছাড়াও বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় কর্মকর্তারা এটা পারবেন না এখানে ছাত্র সমাজের গুরু দায়িত্ব রয়েছে তাদেরও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ব্যাপার রয়েছে এই ক্ষেত্রেও তারা ছাত্র সমাজকে প্রস্তুত করো এবং তারা তাদের শিক্ষক মন্ডলীকে আশ্বস্ত করো যে আমরা সকলে মিলি আমাদের এই বিশ্ববিদ্যালয়কে একটি বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে উপনীত অঙ্গীকার শুরু হলে কার্যক্রম শুরু হলে আজ হোক কাল হোক গন্তব্যে পৌঁছা সম্ভব হবে ইনশাল আমি এর পাশাপাশি সরকার বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আইন প্রয়োগকারী সংস্থা সহ এবং সাংবাদিক বন্ধুরা সহ যারা এই নির্বাচনকে অর্থবহ করতে নানা দিক থেকে সহযোগিতা করেছেন উদ্যোগ নিয়েছেন এমনকি অভিভাবকরা যারা নিজেদের সন্তানদেরকে নিজেদের মেয়েদেরকে সাথে করে নিয়ে এসে ভোট প্রদান নিশ্চিত করেছেন আমি তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এটি ছাত্র সংসদগুলোর নির্বাচনের একটি অনুকরণীয় উদাহরণ হোক বিভিন্ন প্যানেল থেকে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য আমার শুভকামনা রইল আজকে তারা জিততে পারেননি কিন্তু কাল তারা জিতবেন না এমন বলার কোনো সুযোগ নেই তাদের মধ্যে সুস্থ প্রতিযোগিতা হোক প্রতিভা বিকাশের ক্ষেত্রে আন্তরিক প্রতিযোগিতা হোক সেইটাই আমরা কামনা করব এবং এই নির্বাচন শুরু হওয়ার আগে তারা যেমন পরস্পরের সহপাঠী এবং বন্ধু ছিলেন এখন থেকে পরবর্তী দিনগুলোতেও তারা সেভাবে মিলেমিশে বিশ্ববিদ্যালয়কে গড়ে তুলবেন আমরা সেটা তাদের কাছে প্রত্যাশা করি একটি সুন্দর বিশ্ববিদ্যালয় একটি সুন্দর ছাত্র সংসদ জাতিকে নতুন দিনের ইশারা দেওক নতুন দিগন্তের উন্মোচন হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের প্রতি আরেকবার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ